শোনো বৌদি ভাই, আমি কিন্তু কালকে রাত্রেই বলেছি, তোমার হয়তো মনে নেই, যে প্রয়োজন পড়লে আমি ভিক্ষা করব, কিন্তু বিনা চিকিৎসায় পাপাকে পড়ে থাকতে দেব না।
সব কিছু সব কিছু ওই সর্বনাশের জন্য। ওই সর্বনাশ এই বাড়িতে আছে বলেই তো এই অশান্তি হচ্ছে। আরে এত অশান্তি আমার ছেলেটা আর নিতে পারেনি গো, সেই জন্যই তো আজকে ওর এই অবস্থাটা হয়েছে। আজ ডিভোর্স হয়ে গিয়েছে, যদি চলে যেত ভালো হতো, আমরা তো কত সুখে থাকতে পারতাম বলো তো। তা না, সারাক্ষণ আমার জুনটা একটু শান্তিতে সংসার করতে পারলো না, সারাক্ষণ কাঁটার মতো বিঁধে আছে, বিঁধে আছে একেবারে।
খবরদার ঠাম্মি, মায়ের সম্পর্কে আর একটাও বাজে কথা বলবে না বলে দিলাম। এটা একটা হসপিটাল, তুমি যতই অসভ্যতা করো আমরা তো সেটা করতে পারবো না না কিন্তু মায়ের সম্পর্কে আর একটাও বাজে কথা বললে আমরা কিন্তু তোমায় ছেড়ে দেবো না বলে দিলাম।
এখন তো তাই বলবি, তোর মা তো দুটো গুন্ডা পুষছে, দু দুটো গুন্ডা পুষছে।
আচ্ছা প্লিজ প্লিজ ডিটি, এখানে আমার একটা প্রেস্টিজ আছে, এখানে অনেক ডাক্তার আছে যারা আমায় চেনে, আমার কলিগরা এখানে কাজ করে, তাই প্লিজ এখানে আর চেঁচামেচি করিস না।
বাহ দাদাভাই, তুই আমাকে চুপ করতে বলছিস, আর যে আমার মায়ের সম্পর্কে এতগুলো বাজে কথা বলে চলেছে তাকে চুপ করতে বলতে পারছিস না? মা তোকে জন্ম দিয়েছিল তো নাকি দেয়নি, কুড়িয়ে এনেছিল রাস্তা থেকে। মায়ের সম্পর্কে একটু সম্মান নেই রে তোর, এত অবহেলা মায়ের প্রতি।
অনিরুদ্ধ, আমি আমি সত্যি কথা বলছি, এইভাবে না চলতে পারে না, এইভাবে চলতে পারে না। হয় আমরা ওই বাড়িতে থাকবো, না হলে তোমার মা ওই বাড়িতে থাকবে। তোমার বাবার দুই বউ, এক পুরনো বউ আর এক নতুন বউ, ওই একই বাড়িতে থাকবে আর রোজ একটা মেস তৈরি হবে। It's not possible to stay like this. কোনো ভদ্র বাড়িতে, কোনো শিক্ষিত বাড়িতে আমি কোনো দিন এরকম দেখিনি।
কি করে দেখবে? কোনো ভদ্র শিক্ষিত বাড়িতে তো তোমার মতো স্পেসিমেন থাকে না, তাই দেখো নেই।
দাদু ভাই,
এই শাট আপ, একদম কথা বলবে না। এটা অকৃতজ্ঞ, বেঈমান, কুলাঙ্গার, একটা মানুষ হতে পারেনি, সব জন্তু হয়ে জন্মেছে, ও মানুষের দল।
দাদু ভাই শান্ত হও।
ডিঙ্কা, পাপা কেমন আছে?
মা,
মা, মা, মা, বাবা একদম ভালো নেই মা। বাবার উপরে স্টেন বসাতে হবে, খুব বুকে ব্যথা করছিল, ছটফট করছিল ব্যথায়।
আরে তোর পাপাকে এখন একবার দেখা যাবে?
হ্যাঁ যাবে, চলো।
না
না মানে?
না মানে না, নো মিনস নো। শ্রীময়ী, তুমি এখানে কি করতে এসেছো? তুমি তো গেছিলে বয়ফ্রেন্ডকে নিয়ে ফুর্তি করতে। হুম, হয়ে গেল ফুর্তি? হ্যাঁ, এখন এখানে এসেছো দরদ দেখাতে, রাইট? না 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 না, তোমার তো অন্য উদ্দেশ্য আছে। তুমি তো ভুলিয়ে ভালিয়ে বয়স্ক শ্বশুর মশাইয়ের মাথায় হাত বুলিয়ে বাড়িটা দখল করেছিলে। এখন তুমি এসেছো অনিন্দ্য যা যা কিছু অবশিষ্ট আছে সব দখল করতে, রাইট? আচ্ছা শ্রীময়ী, তোমার লজ্জা করে না? হুম, করে না? না,
খবরদার, আর একটা বাজে কথা যদি আপনি বলে থাকেন তাহলে কিন্তু আপনাকে আমি ফিজিক্যালি চ্যাংদোলা করে হসপিটালের বাইরে ছুড়ে দিয়ে আসবো।
দারুণ ডায়লগ, দারুণ ডায়লগ। আপনি আমাকে চ্যাংদোলা করে হসপিটালের বাইরে কোন অধিকারে মিস্টার উপল? আমি এখন Anindya Sengupta legal wife. In fact আমি ডিসাইড করব যে আদৌ আপনাদের এখানে ঢোকার পারমিশন দেবো কিনা। হুম, বুনি, হ্যালো। খুব পাল্টি খেলে, হ্যাঁ, এই বরের সাথে সংসার করবে বলে ভালো তো। ওই যে উনি উনি তো গেছিলেন বয়ফ্রেন্ডের সঙ্গে একটু ফুর্তি টুর্তি করবে বলে, তুমি কিসের জন্য গেছিলে? হুম,
Here, mind your language.
Who are you? আমি না, আমি তো আপনার সঙ্গে কোনো কথা বলিনি।
কিন্তু আপনি আমার সম্বন্ধে কথা বলছিলেন। শুনুন মিস জুন গুহ, লোকে আমাকে ভদ্রলোক হিসেবে জানে, কিন্তু আপনি জানেন কি যে প্রত্যেকটা ভদ্রলোকের মধ্যে একজন করে ছোট লোক বাস করে।
ইয়েস,
সেই ভদ্রলোক সেই ছোট লোকটার গলাটা টিপে থাকে বলে বেরোতে পারে না, কিন্তু যেদিনকে মুঠোটা আলগা করবে সেই ছোট লোকটা লাফ দিয়ে বেরিয়ে সব কিছু তছনছ করে দেবে। আপনি ভদ্র রোহিত সেনকে দেখেছেন, ছাত্রনেতা রোহিত সেনকে দেখেননি। ভগবান করুক আপনাকে সেটা দেখতে না হয়। Now coming back to this point, আপনি শ্রীময়ী সম্বন্ধে যা যা আপত্তিকর অসম্মানজনক মন্তব্য করেছেন সেইগুলো যদি প্রত্যাহার না করেন তাহলে আমি আপনাকে এই প্রেমাইসেস থেকে ধাক্কা দিয়ে বার করে দেবো। আপনি দেখতে চান?
really mister Rohit Sen, আপনি আমাকে বের করে দেবেন?
Oh yes. হুম,
কোন অধিকারে?
মিস্টার সেন, মিস্টার সেন, তুমি দেখতে চাও, দেখতে চাও তুমি এই মুহূর্তে আমি তোমাকে ধাক্কা মেরে এখান থেকে বাইরে ফেলে দেবো।
ও বলো বলো বলো, রিল্যাক্স রিল্যাক্স। এরকম একজন মহিলার জন্য এতজনকে লাগবে না। হ্যাঁ, মোর দেন এনাফ।
মিস্টার সেন, শুনতে পাচ্ছেন কি সব কথা বলছেন? কি নোংরা কথা, এরপরে চুপ থাকা যায়?
আসলে মহিলা হবার সুবাদে সুযোগ নিচ্ছে, ভাবছে কেউ রিটালিয়েট করবে না। আজকে ওনাকে একবার ভুল প্রমাণিত করতে হবে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।